এই মুহূর্তে আমাদের একটাই কাম্য যে না আর এ ধরনের আর কত মৃত্যু, কত হাহাকার, ন্যায় আধিপত্য হবে কি বিকার। শিল্পীরা হচ্ছে অত্যন্ত আবেগপ্রবণ এবং এই সমস্ত বিষয় মৌলিক অধিকারের বিষয় সোচ্চার। সুতরাং আমাকে এটা স্পর্শ করেছে এবং প্রত্যেকটা ছাত্রই হচ্ছে আমাদের কারো না কারো সন্তান বা ছোট ভাই, এবং এরা হচ্ছে নির্দলীয় নিরপেক্ষ একটা মৌলিক আন্দোলন নিয়ে এগিয়ে যাচ্ছে। সুতরাং এই জিনিসটা সবাইকে স্পর্শ করেছে, আমাকেও করেছে, শিল্পী সমাজকেও করেছে। আমি বলে কোনো কথা না, এখানে সমস্ত শিল্পী সমাজই আসলে এক হয়ে গেছে এই বিষয়টার প্রতি, যাতে শিল্পীরা হচ্ছে অত্যন্ত আবেগপ্রবণ এবং এই সমস্ত বিষয় মৌলিক অধিকারের বিষয় সোচ্চার। সুতরাং আমাকে এটা স্পর্শ করেছে। এবং সবচেয়ে বড় কথা হলো যে যে সন্তান ঘর থেকে বেরিয়ে আবার ফিরে আসে না, হারিয়ে যায় বা তার কোনো ট্রেস পাওয়া যায় না, সেই সন্তানের মায়ের মনের যে দুঃখ, যে যন্ত্রণা, যে বেদনা, সেই জিনিসটাকে আসলে কোনো কিছু দিয়ে পরিপূরণ করা যায় না। দেশের যে ক্ষয়ক্ষতি হয়েছে এটার জন্য আমি দুঃখ প্রকাশ করছি যে বহু কষ্ট অর্জিত বাংলাদেশের এই কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস হয়েছে, সেটার জন্য আন্তরিকভাবে ইয়ে জানাচ্ছি, দুঃখ যা প্রকাশ করছি। বাট এগুলা সবই একদিন সম্ভব হবে আবার নতুন করে পুনর্গঠন করার, কিন্তু যারা হারিয়ে গেছে, যারা চলে গেছে, তাদেরকে তো আর কোনোদিন ফিরে পাওয়া যাবে না। সুতরাং এই মুহূর্তে আমাদের একটাই কাম্য যে না আর এ ধরনের আর কত মৃত্যু, কত হাহাকার, ন্যায় আধিপত্য হবে কি বিকার।
ভাই, এত পরে এসে আসলে আপনার এখানে অবস্থান করলেন কেন? এত পরে এসে?
আসলে আমরা দেশের বাইরে ছিলাম, বেশ অনেক দিনের জন্য দেশের বাইরে ছিলাম, এবং তখন এই আন্দোলনগুলো চলতেছিল এবং ইন্টারনেটটা আসার পরে আগে এরকম একটা সময় আমরা দেশে ফিরে এসেছি। সুতরাং মূল আন্দোলনের বিষয়বস্তু আমরা দেখতে পাইনি।
আপনার অবাক, আপনার
ছাত্ররা যে দাবি জানিয়েছে, যাদের
এখন সবার একটাই দাবি
পরিষ্কার অবস্থান
পদত্যাগ জানিয়েছে, এটি আপনি কতটুকু যুক্তিযুক্ত মনে করছেন?
যে সরকারের পদত্যাগ, আপনি কি সেই দাবিতে একমত কিনা?
ছাত্রদের যে দাবি, পদত্যাগ চেয়েছে তাদের মন্ত্রী।
ছাত্রদের যে দাবি সেটা মৌলিক অধিকার আদায়ের দাবি, সেটা অবশ্যই সুপ্রতিষ্ঠিত হোক, এটাই আমরা চাই।
ক্যামেরা ভাইয়া, ক্যামেরা।
এর জন্য যদি ত্যাগের দরকার হয়, কারো আত্মত্যাগের দরকার হয়, বা কোনো কিছু সংশোধনের দরকার হয়, কোনো কিছু নতুন করে প্রণয়নের দরকার হয়, যা যা জিনিসের দরকার হবে সেগুলো সব কিছুরই আসলে আমাদের কাম্য।
ছাত্রদের রক্তে বা সারা বাংলাদেশ রঞ্জিত হয়েছে। আমরা রক্ত চাই না, আমরা বিচার চাই এবং আমরা অবিলম্বে প্রত্যেকটি হত্যার, প্রত্যেকটি রক্তের হিসেব চাই, বিচার চাই।
আসলে এটা একাত্ম হওয়া না হওয়ার তো আর কোনো জায়গা নাই আমাদের, তাই না? কারণ হচ্ছে যে একটা স্বাধীন রাষ্ট্র তো এরকম হতে পারে না। একটা স্বাধীন রাষ্ট্র তে যদি একটা মানুষের জীবনের কোনো মূল্য না থাকে সেইখানে, এবং একটা স্বাধীন রাষ্ট্রে আমরা কখনো দেখেছি এরকম যে একটা বাচ্চার বুকে গুলি করা হচ্ছে?